সেবারও শিবরাম চক্রবর্তীর বেজায় টাকার টানাটানি। ভাবছেন শেষমেশ কি কাবুলিওয়ালার কাছ থেকে ধার করবেন। কথা কানে এলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। অথচ তখনও তাদের মধ্যে খুব ঘনিষ্ঠ আলাপ হয়নি। তবু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিজেই সানন্দে বললেন, কেন ভাই কাবুলির থেকে ধার করবেন? কত টাকা চাই আপনার? শিবরাম চক্রবর্তী অম্লান বদনে উত্তর দিলেন, এই ধরুন টাকা 50 পেলেই আপাতত চলে যাবে। সঙ্গে সঙ্গে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পকেট থেকে 50 টাকা বের করে হাতে দিয়ে বললেন, এই নিন টাকা। ওসব কাবুলির কাছে যেতেই হবে না, ওরা বড্ড চড়া সুদ নেয়। সলজ্জ মুখে শিবরাম চক্রবর্তীর জবাব, আপনার এই ঋণ আমি জীবনে কোনোদিন শোধ করতে পারবো না। এবং সত্যি আর কোনোদিন তা শোধ করা হয়নি। মানে ইচ্ছে থাকলেও উপায় ছিল না, আবার উপায় থাকলেও ইচ্ছে হয়নি। তবে যখনই দুজনের দেখা হতো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কখনো তার পাওনা টাকার প্রসঙ্গ তুলতেন না। শিবরাম চক্রবর্তী মাঝে মধ্যে বলতেন, দাদা আপনার ওই টাকাটা এখনো বাকি আছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হেসে উত্তর দিতেন, আরে থাক থাক, সেসব কথা পরে দেবেন। তারপরে শিবরাম চক্রবর্তীর দুষ্টুমি, বেশ তাহলে সুদটাই নিন বলে টাকার বদলে 2-4 পয়সার চিনেবাদাম কিংবা তেলে ভাজা তুলে দিতেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হাতে। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় খুশি মনে তা গ্রহণ করতেন। আসলে টাকা পয়সার ব্যাপারে চিরকালই উদাসীন ছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। খানিকটা যেন শিবরাম চক্রবর্তীর মতোই, আবার খানিকটা একেবারে অন্য ধরনের। টাকা হাতে পাওয়ার আগ্রহ ছিল যথেষ্ট, কিন্তু একবার টাকা হাতে এলে সেটি খরচ করতে হয় কিংবা সঠিকভাবে জমিয়ে রাখতে হয়, এই নিয়মগুলির প্রতি তাঁর ছিল সম্পূর্ণ অনাগ্রহ। শিবরাম চক্রবর্তী জানতেন এখানেই তাদের মধ্যে প্রকট অমিল। অন্যদিকে আধ্যাত্মিকতা আর পরলোক চর্চায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আগ্রহ ছিল গভীর। তার উপন্যাস দেবযান নিয়েও শিবরাম চক্রবর্তীর সঙ্গে দীর্ঘ আলোচনা হয়েছে। পুনর্জন্মে তিনি গভীর বিশ্বাসী ছিলেন। একদিন শিবরাম চক্রবর্তীকে বলেছিলেন, তুমি তো আর বিয়ে করলে না, তোমার ছেলে মেয়েও নেই, আর সেই জন্যই তোমার পূর্বপুরুষরাও পুনর্জন্ম নিতে পারছে না। তাদের জন্ম না হলে তোমারও নতুন জন্ম নেওয়ার সুযোগ নেই। সবাই তো লাইনে দাঁড়িয়ে আছে, বুঝলে? তাই তুমি বিয়ে না করলে তোমার সাত পুরুষও বায়ুভূত হয়ে ঘুরবে। আমি বিয়ে করব এবার, ফিরতে বার্থ রিজার্ভেশন করে রাখা চাই ভায়া। শিবরাম চক্রবর্তী অবাক হয়ে বলেছিলেন, সে কি দাদা, এই বয়সে বিয়ে করবেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হেসে উত্তর দিয়েছিলেন, কেন, সামান্য 40 বছর তো বয়স আমার। কিন্তু শিবরাম চক্রবর্তী ভালো করেই জানতেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বয়স 40-এর অনেক বেশি হয়ে গেছে।
বিয়ে করেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সেই বিয়ের পর অনেকটা সময় কেটে যায়, কিন্তু শিবরাম চক্রবর্তীর সঙ্গে তার তেমন যোগাযোগ আর থাকে না। তবে এক দুর্গাপুজোয় শিবরাম চক্রবর্তী ঠিক করলেন ছুটি কাটাবেন ঘাটশিলায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। পৌঁছে তিনি দেখলেন শান্ত সবুজ বাগানে হাঁটছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, কোলে এক টুকরো পুতুলের মতো ছেলে, স্বাস্থ্যবান, টলটলে চোখ। শিবরাম চক্রবর্তী এক নজরে বুঝে গেলেন এ শিশুটি বিভূতিবাবুরই সন্তান। হেসে বললেন, তা আপনার ঘাড়ে কি সেই ফেরবার টিকিট? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মৃদু হাসি দিয়ে উত্তর করলেন, একদম ঠিক ধরেছ, ওর নাম দিয়েছি কাজল, ওর মাধ্যমেই তো আবার আমাকে ফিরে আসতে হবে। শিবরাম চক্রবর্তী যেন থমকে গেলেন। কতবারই তো টের পেয়েছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পারলৌকিক বিশ্বাস কতটা দৃঢ়, কতটা গভীর। মৃত্যুর অল্প কিছুদিন আগে নাকি এক শ্মশানে নিজের মৃতদেহকেই নিজের চোখে দেখে ফেলেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সে কথা শিবরাম চক্রবর্তীর জানা ছিল, কিন্তু মৃত্যুর পর তার নামকে ঘিরে যে আরও অদ্ভুত সব ঘটনা ঘটবে তা হয়তো শিবরাম চক্রবর্তী তখন ভাবতে পারেননি। একদিন রিপন কলেজের কয়েকজন ছাত্র এসে হাজির শিবরাম চক্রবর্তীর কাছে। বললেন, আমরা এবছর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করব, আপনাকেই সভাপতি হতে হবে। সভাপতি হব বইকে, তবে অতিথি সৎকারের ব্যবস্থা থাকবে তো? মানে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া। ছাত্ররা হেসে আশ্বস্ত করল, হ্যাঁ হ্যাঁ, সব থাকবে, আর স্বয়ং বিভূতিবাবুও আসবেন ওই দিন। শিবরাম চক্রবর্তী হকচকিয়ে গেলেন, মানে উনি আবার কি করে আসবেন? উনি তো অনেকদিন আগেই পরপারে গেছেন। আমরা প্ল্যানচেট করি, ত্রিকোণ চক্রে মাঝে মাঝেই বিভূতিবাবুকে ডেকে আনি, কথাবার্তাও হয়, ওই দিনও তিনি থাকবেন। শিবরাম চক্রবর্তী অবাক হয়ে হেসে ফেললেন, বলো কি, তা জীবিত আর কাকে কাকে ডাকছ ওই দিন? ছাত্ররা জানালো, আমরা ভেবেছিলাম অনেককেই ডাকবো, কিন্তু শেষ প্ল্যানচেটে বিভূতিবাবুই বললেন যাকেই ডাকো কেউই আসবেন না। শিবরাম চক্রবর্তীর মুখে রসিকতা থেমে থাকল না। তার মানে পরলোকে গিয়ে উনি তার লেখক বন্ধুদের ভালো মতোই চিনেছেন। বেশ বেশ, সেই জন্যই আমরা আপনার কাছে এলাম, আপনি অন্তত যাবেন আশা করি। যাব বই কি, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে বলছো যখন। কিন্তু শেষ পর্যন্ত সেই অনুষ্ঠানে আর গেলেন না তিনি। বাড়ির দরজায় এসে দাঁড়িয়ে ফিরে এলেন। যখন বিভূতিবাবুই আগে থেকে জানিয়ে দিয়েছেন তার জন্মদিনে কোনো বন্ধু আসবে না, তখন তার সেই বিশ্বাসে আঘাত দেওয়া উচিত নয়। তাছাড়া আর একটা বড় কারণও ছিল, 50 টাকা ধার রয়ে গিয়েছিল বিভূতিবাবুর কাছে। যদি পরলোকে থেকে তিনি প্ল্যানচেটের মাধ্যমে ভক্তদের সামনে সে কথা ফাঁস করে দেন, তবে তো বেজায় লজ্জার ব্যাপার হবে। তাই শেষ পর্যন্ত শিবরাম চক্রবর্তী মনে করলেন, বিদেহী বিভূতিবাবুর সঙ্গে দেখা করার চেয়ে স্বদেহে ফিরে আসাটাই ঢের ভালো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার, আমি মন্দিরা।